নিজের ছেলেকে আগে যেখানে সে জন্মের আগে ছিল, মানে মায়ের গর্ভ, এবং যেখান থেকে সে বেরিয়েছে সেই জায়গার মূল্য শেখান, মূল্যবোধ শেখান। রাস্তায় নামানোর বা রাস্তায় বেরোনোর জন্য তৈরি করুন, সঠিকভাবে মানুষ করুন, তারপর রাস্তাতে ছাড়বেন। নাহলে আপনারা ছেলে পয়দা করেছেন বলে এক বুক গর্ব নিয়ে মার্কেটে ছেড়ে দেবেন, আর আপনাদের ছেলেরা অন্যান্য মেয়েদের সর্বনাশ করে বেড়াবে, এটা কেমন কথা ভাই? তোমার সন্তান সন্তান, আর অন্যের সন্তান কি ফেকনা? নিজের ছেলেকে আগে মানুষ করুন এবং মানুষের মতো মানুষ করুন, আর সবার আগে তার নিজের মাকে সম্মান করতে শেখান। কারণ যদি ছেলে তার মাকে সম্মান করে, আশা করি সে কোনো মেয়ের সম্মান নষ্ট করবে না। তাই আগে নিজের ছেলেকে নিজের মাকে সম্মান করতে শেখান, মূল্যবোধ শেখান, মায়ের গর্ভের সমস্ত অংশের সঠিক সম্মান বোঝান, তারপর মার্কেটে ছাড়বেন বা রাস্তায় ছাড়বেন। নাহলে এই রকমই অবস্থা হবে। আর দোষ ঢাকবেন না, ছেলে সন্তান বলে তার কোনো দোষ হতে পারে না, দোষ ঢাকবেন না। যত দোষ ঢাকবেন ততটাই তাকে গর্তে আর গর্তে তাকে ঠেলবেন।